আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়ের নাম কি?
আমার নাম সোহেল।
হ্যাঁ, সোহেল।
সোহেল।
কোন কোন যে থাকেন কই?
থাকি লোক আপনার ধোলাইপাড়।
দোলাইপাড়। ও, দোলাইপাড় বাসা। হ্যাঁ।
হ্যাঁ,
ও, এই যে আমরা যে এখন আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম রায়সা বাজার,
রায়সা বাজার। রায়সা বাজার না ইংলিশ রোড? এখন আমরা ইংলিশ রোড আছি।
ইংলিশ English road.
এখন আছি কই? English রোডে আছি। এই জন্য যে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা ভাই সব আছে, আর আমার ওয়াইফ আছে।
আর কে কে আছে? আত্মীয় স্বজন?
আত্মীয় স্বজন আছে দূরে পাশাপাশি।
ও, আর এই যে মনে করেন যে আপনি অটো চালান, এই অটো হচ্ছে কি আপনার নিজের না ভাড়ায়?
ভাড়া ভাড়া গাড়ি
হ্যাঁ, ভাড়ায়। কয় টাকা আসে দৈনিক?
এই হাজার আটশো
হাজার আটশো। ইনকাম হয় কিরকম?
হাজার আটশো টাকার কি ইনকাম হয়, দেখা গেছে জমা দিলে চার পাঁচশো টাকা বাসা নিতে পারবো।
জমায় দিলে চার পাঁচশো টাকা বাসায় নিতে পারে না। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার মা বাবা কই থাকে বললেন?
বাবা মা থাকে আর কি ঢাকায়, আমি আর কি বিয়ে শাদী করে আর কি আলাদা হয়েছি,
ও, আলাদা থাকেন। বাবা মায়ের খরচপাতি দেন না দেন না?
দেই আর কি না দেওয়ার মতো।
না, আচ্ছা। ইনশাল্লাহ বাবা মাকে খরচ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কারণ বাবা মা আপনার ছোট থেকে বড় করছে কে? বাবা মা। ঠিক আছে না ইনশাল্লাহ? দাও একটা খাবার দাও, দাও দাও একটা সেভেন নাও, এই দাও বাইরে, হ্যাঁ দাও। ঠিক আছে ইনশাল্লাহ, নেন। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ জালালউদ্দিন।
হ্যাঁ, মোহাম্মদ জালাল উদ্দিন।
মোহাম্মদ জালালউদ্দিন,
ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
ভৈরব, কিশোর ডিস্ট্রিক্ট,
ভৈরব। ও, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। হ্যাঁ, ও আচ্ছা।
ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
এই রিক্সা চালান কত বছর ধরে?
এ কম কম চল্লিশ, হুম, কাছাকাছি।
চল্লিশ বছর ধরে। ও, এখন কি রিক্সা কি নিজের না ভাড়ায়?
নিজের নিজের
কিরকম ইনকাম হয় দৈনিক?
এই হাজার বারোশো আটশো,
আচ্ছা, ছেলে মেয়ে ছেলে মেয়ে কয়জন আছে?
তিন চার এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে। এরকম এই যে সংসার যে চালান, এটা দিয়ে চলে আলহামদুলিল্লাহ?
হ্যাঁ চলে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আপনার জন্য একটা খাবারের ব্যবস্থা করছি। আপনি কি দিনেই গাড়ি চালান না রাত্রে চালান?
না রাত্রে, রাত্রে শুধু রাত্রে, শুধু রাত্রে
শুধু রাত্রে গাড়ি চালান। এখন রাত্র কয়টা বাজে
করতে পারবো না, মানে আড়াইটার নিচে আড়াইটার মতো হোক সম্ভাবনা এমন।
বলতে পারবেন না? আড়াইটার মতো বাজে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনার জন্য এই খাবারের ব্যবস্থা, আপনি খাইবে খাইয়া নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই যে পানির বোতলটা আপনার জন্য খাবারের, ঠিক আছে ইনশাল্লাহ? এটা আমাদের পক্ষ থেকে, ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
তো বলবো।
আর আসলে আমরা সবাই সুখ চাই, শান্তি চাই।
হ্যাঁ
পকেট তো ছিঁড়ে গেছে গা, টাকা রাখবেন পকেট পড়ে গেলে গা কি করবেন?
না এটা এটা বাদ দিই, জেদ গেছি গেলে মেয়ে, এটা জেদ গেছি, এটা আসলে না চলবে না, এটা ফাতলা তো, এটা গরমের জিনিস বা আরাম পর ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা আর চলবো না। হ্যাঁ হ্যাঁ, পরে আরাম পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমরা যে কাজগুলো করতেছি, কাজগুলো কিরকম মনে করেন?
আলহামদুলিল্লাহ। না ভালো, এটা ভালো, ভালো,
হ্যাঁ ভালো কাজ, এগুলো করা উচিত না উচিত?
হ্যাঁ উচিত।
উচিত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন, আসো ওইখানে, ঠিক আছে ইনশাল্লাহ আসো।
এদিকে আসো, আসো এখানে। ও ভাই, ভাইজান ঘুমায় তো পড়ে পড়ে যেতেছেন গা, পড়ে যাবেন গা ঘুমায়। খানা খাইছেন? একটু এই বুদামটি লাগান, বুদামগুলো একটু লাগান, একটু বুদামটি লাগান, বুদামটি একটু লাগান, হ্যাঁ বুদামটি একটু লাগান। এই এই খানা খাইছেন না খানা খান নাই?
হ্যাঁ, খাইছি।
হ্যাঁ আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
দিনাজপুর, দিনাজপুর,
হ্যাঁ, দিনাজপুর। দিনাজপুর কোন জায়গায়?
আমবাড়ি, দিনাজপুর।
আমবাড়ি দিনাজপুর। হ্যাঁ, তো ফ্যামিলিতে কে কে আছে ভাইয়ের?
সবাই আছে।
সবাই আছে আলহামদুলিল্লাহ। এক কাজ করো, বাইরে একটা প্যাকেট দাও। এই আপনার আপনার জন্য খাবারের ব্যবস্থাটা আমরা করলাম, হ্যাঁ আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ। আপনি তো ঘুমাইতেছিলেন, কষ্ট দিলাম, আপনি ঘুমাহেন, ঠিক আছে ইনশাল্লাহ। ঘুমাসেন, ঘুমাসেন। মুরব্বী কি? হ্যাঁ বাবা, আপনি কি এখানে সিকিউরিটি? ও মার্কেটের গার্ড। আচ্ছা দাও, এক কাজ করো, ওনারা একটা প্যাকেট লয়ে হও, যাও আরেকটা প্যাকেট লয়ে হও। মুরব্বী এই মার্কেটের সিকিউরিটি নাকি? না, ও উনি ব্যাংকের ওই বুথের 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 ও বুথের।
বুতে।
আলহামদুলিল্লাহ। আপনারা তো মনে করেন মানুষের সেবা দিতেছেন, আর আমরা আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আর কত লোক আসে এরকম বুথের থেকে টাকা উঠায় নিয়ে যায় প্রয়োজনে। এই রাত্রে এখন তো আর ব্যাংক খোলা পাইবো না, পাইবো? হ্যাঁ, তো সে কিরকম ভাবে একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, মানুষের যখন টাকার প্রয়োজন হয় তখন আইসা সে নিতে পারবো। তো এইরকম আসলে হ্যাঁ হ্যাঁ নিতেও পারে, রাখতেও পারে। কেউ দেখে দেখা যায় আমার ঘরে টাকা বেশি আছে, আমি এখন জমা দিয়ে দিলাম, জমাও দিয়ে দিতে পারে। আবার কেউ আইসাও এরকম মন চাইলো যে আমার এখন টাকার প্রয়োজন, আয়া উঠাও নিয়ে যেতে পারে। এমন অনেক সময় দেখা যায় যে অনেকের এরকম হাসপাতালে ইমার্জেন্সি টাকা দরকার পড়ে, তখন ওই আইসা বুথের থেকে টাকা উঠায় নিয়ে যায়।
তাই তাই তাই।
ঠিক আছে, আনছো? এই যে আপনার জন্য একটা খাবারের ব্যবস্থা করলাম আমরা, খুশি আছেন তো ইনশাল্লাহ?
খুশি, হ্যাঁ খুশি।
এখন আমরা আজকে বাইরেই ছিল মেহনতি মানুষ যারা যারা মেহনত করে, পরিশ্রম করে, এই যে রিক্সা চালায়, তারা তো এরকম ভাবে অনেক পরিশ্রম করে। তো দেখা যায় এরা এরকম ভাবে, এই যে দেখছেন ভাই ঘুমাইতে আছে, কইতেও পারবো না, ঠিক আছে। তো এরকম ভাবে যদি মানুষের এরকম ভাবে আমরা একটু দেখশন করতেছি, যে তাদেরকে একটু খাবার দেওয়ার চেষ্টা করতেছি, তাদের পাশে একটু দাঁড়াই দাঁড়াই দাঁড়ানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
বিরাট কিছু, এটা তো বিরাট কিছু। অবশ্যই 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 অবশ্যই।
ইনশাল্লাহ খাবারটা খায় নিয়ে, ঠিক আছে। আচ্ছা, এটা বাসার পরিবেশে পাকানো হয়েছে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাহলে ভাই ইনশাল্লাহ আপনার কষ্ট দিলাম, আপনার এর মধ্যে জাগাইলাম, খুব কষ্ট দিছি, আপনি রাগ করেন না। আমি আপনার দেখছি আপনি ঘুমাইতেছেন, ঠিক আছে, তারপর আপনার জাগাইতেছি কি রাত্রে গাড়ি, সারা রাত্রে গাড়ি চালান? হ্যাঁ হ্যাঁ, সারা রাত্রে গাড়ি চালান।
হ্যাঁ, সারা রাত গাড়ি। হ্যাঁ,
ও কটাতে শুরু করছেন?
শুরু করছি দশটা হাতে।
হ্যাঁ, দশটাতে শুরু করছেন। তা আসলে এই যে মেহনত করতেছেন, এই যে পরিশ্রম করতেছেন, কার জন্য?
এটা পরিবারের জন্য।
পরিবারের জন্য, ঠিক না?
ঠিক।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা মাকেও খেয়াল রাখবেন। বাবা মা আছে?
বাবা নাই, মা আছে।
মাকে একটু খেয়াল রাখবেন, কারণ এই যে মা আপনার এ ছোট থেকে বড় করছে, মায় বড় করছে, কথা বলছেন, যতটুক পারেন মায়ের ইনশাল্লাহ খেয়াল রাখার চেষ্টা করবেন, ঠিক আছে না? তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম ভাবে নিজেরা দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।